শৈশবে কাবুলিওয়ালা দিয়ে রূপালী পর্দায় যাত্রা শুরু করেন prarthana fardin dighi. তারপর দর্শকদের বহু হিট সিনেমা উপহার দেওয়ার মধ্য দিয়ে নিজেকে ঢালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন তিনি। এবারের ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত এম রহিম পরিচালিত সিনেমা জংলিতে চিত্রনায়ক সিয়াম আহমেদের বিপরীতে অভিনয় করে আবারও আলোচনায় এসেছেন এই অভিনেত্রী। সিনেমাটি নিয়ে দর্শকদের সাড়া এবং আবেগঘন প্রতিক্রিয়ায় দারুণ অভিভূত এই লাস্যময়ী। দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দেশের একটি গণমাধ্যমকে দীঘি বলেন, অনেক বছর পর ঈদে আমার অভিনীত সিনেমা জংলি এসেছে। সিনেমা দেখার পর দর্শকদের যে প্রতিক্রিয়া পেয়েছি তা সত্যিই আমার কাছে বড় প্রাপ্তি। দর্শক আমাকে মনে রেখেছেন, তারা আমার চরিত্রটিকে ভালোবেসেছেন, এটাই আমার কাছে সবচেয়ে বড় আনন্দ। আমি কৃতজ্ঞ সবার প্রতি। অভিনেত্রী আরও বলেন, হল পরিদর্শনের সময় দেখেছি কেউ কাঁদছেন, কেউ কাহিনীর সঙ্গে নিজেকে মিলিয়ে নিচ্ছেন। এটা দেখে বোঝা যায় আমরা যে গল্পটা বানিয়েছি সেটা দর্শকের হৃদয় ছুঁয়েছে। এদিকে সিনে পাড়ায় সিনিয়র আর্টিস্ট ডাকার বিষয়ে দীঘি বলেন, আপনারা জানেন আমি খুব ছোটবেলা থেকে অভিনয় করেছি। এ হিসেবে সবাই দুষ্টুমি করে আমাকে সিনিয়র আর্টিস্ট হিসেবে ডাকে এবং এতে অবশ্য আমার ভালোও লাগে। দীঘিকে সর্বশেষ দেখা গেছে নির্মাতা রেজাউর রহমানের পরিচালনায় নির্মিত web film thirty six twenty four thirty সিক্সে। এই ওয়েব ফিল্মে দীঘির পাশাপাশি অভিনয় করেছেন সাইদ জামান শাওন, কারিনা কায়সার, গোলাম কিবরিয়া তানভীর সহ আরও অনেকে।